জোরে জোরে শ্বাস নিন, আরো জোরে শ্বাস নেন। জিভটা দেখি, জিভটা বের করুন। ঠিক আছে, উঠে বসুন।
ম্যাডাম, কি হয়েছে?
ভয়ের কোনো কারণ নাই, এ তো খুশির খবর। আপনারা পেশেন্টকে নিয়ে বাড়ি যেতে পারেন, উনি মা হতে চলেছেন।
রিম্পা, আমি চলে গেলাম তোমার থেকে বহু দূরে, আর কখনো আসবো না তোমার জীবনে। তুমি সবসময় বলতে না আমাকে ডিভোর্স দাও, ডিভোর্স দাও, এবার আমি তোমার সেই মনের আশাটা পূরণ করেই ছাড়বো। ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের যত্ন নিও। ইতি তোমার গোলাম স্বামী।
এই সময় তো আবার কে ফোন করলো?
হ্যালো আলম।
হ্যালো।
পলাশ কোথায় গেছে বলতে পারিস?
হ্যাঁ, আমার কাছে এসেছিল, গ্রামের বাড়ি গেছে।
আমার ব্যাপারে তোকে কিছু বলেছে পলাশ?
না, তেমন কিছু বলেনি।
আচ্ছা ঠিক আছে। আমি এখন কি করব? পলাশকে ছাড়বো?